পৃথিবীর কোন দেশে নদী নেই? পৃথিবীর কোন দেশে নদী নেই? এক্স টিম ফার্স্টে, পৃথিবীর কোন দেশে নদী নেই? থ্রি। অনেক দেশই আছে জনপ্রিয়
সব
হচ্ছে Singapore.
Thailand, Thailand, Thailand.
Thailand.
Guatemala.
কি?
গুয়াতেমালা। এটা তো দেশ ওই
না, এই তো হয় নাই, হয় নাই।
যাক, ইজির মধ্যেই বলতে পারতা। সৌদি আরব, সৌদি আরবে কোনো নদী নেই।
ও,
সিঙ্গাপুর তো দ্বীপ, সৌদি আরব নদী নাই,
সৌদি আরবে কোনো নদী
নদী কইছে, নদী নদী
ই আছে, সাগর কানেক্টেড আছে, কিন্তু ভিতরে কোনো নদী নেই।
নেই। Saudi Arab. Next question,
গতবারে ঠিক কইছিলাম, কেন না করে দিছে।
একটু করলো দিলে ভালো এই একটু।
সুন্দরবন বাংলাদেশের কয়টি জেলাকে স্পর্শ করেছে?
দেয়া লাইছে আগে
কেরা দিছে? আমরা দিছি আগে।
সুন্দরবন বাংলাদেশের কয়টি জেলাকে স্পর্শ করেছে?
তিনটা, তিনটা।
তারা হচ্ছে এক্স টিম হচ্ছে তিনটা, Y team
তিনটে,
তিনটা।
sorry wrong answer. সঠিক উত্তর হচ্ছে পাঁচটি জেলা।
পাঁচটি জেলা।
খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, পটুয়াখালী, বরগুনা। খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, পটুয়াখালী, বরগুনা।
ও পটুয়াখালী বরগুনা।
ঠিক আছে, এই পাঁচটা জেলাকে সুন্দরবন স্পর্শ করেছে।
দেখছেন স্যার, দেখা দিয়ে দিছে তিনটা।
নেক্সট কোশ্চেন, হ্যাঁ ওকে, মানুষের রক্তের গ্রুপ কয়টি?
এই যে লেখছি এনো, লেখছি। রক্তের গ্রুপ কয়টি?
মানুষের রক্তের গ্রুপ কয়টি?
ওই নেশা কি বলে?
না রে না,
মানুষের রক্তের গ্রুপ কয়টি?
আমি জানি, চুপ থাক।
যেহেতু লাগতেছে স্যার, এই যে
কোন টিম আগে বাজার প্রেস করে?
আমরা দিছি আগে, এরা কইব
আমরা দিছি আগে
ওকে, ওয়াই টিম
মামা
11টি।
11টি। মানুষের রক্ত, সরি, মানুষের রক্তের
আটটি।
নয়টি মনে হয়।
গ্রুপ হচ্ছে চারটি।
চারটি।
চারটিকে গ্রুপ ধরা হয়, নেগেটিভ গ্রুপ ধরা হইব, সেটা হইতেছে আবার সেটাকে
এ পজিটিভ, নেগেটিভ লগে মিলে।
A positive, B positive,
O
আমরা তো sir negative
AB
A B.
A B positive, A B negative.
হ্যাঁ, আর তোমরা তো হেই
A B A B O A B.
Sir, আমরা প্রশ্ন ভাঙিয়ে দিন তাহলে তো আমরা
না, এইটাই মূলত এইটাই প্রচলিত। মানুষের রক্তের গ্রুপ
আটটা তো স্যার ঠিকই আছে।
আচ্ছা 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 আচ্ছা, পরেরটা করেন।
কয়টি দেখবা না, এটা তো কোনো যুক্তিতেই মিলে না, এটা কোনো লজিকের সাথে ম্যাচ হয় না।
11টা তো স্যার, 11টা কেমন গেছে জিজ্ঞান? আটটার যুক্তি আছে স্যার,
তোমাদের একটা
হ্যাঁ,
ঠিক।
যুক্তি হয়েছে কিন্তু ভুল হয়েছে।
আটটা কিন্তু
Golden blood, golden blood সব ধরছস?
ওকে, মানুষের যেটা নিয়ম সেটাই জানতে হইব।
ইয়ার ব্লাড এটা
রক্তের গ্রুপ চারটাই, এ বি ও এবং A B, A B A B এবং ও। এই মানুষের রক্তের গ্রুপ হচ্ছে চারটি।
আছে নিউট্রাল দেবো পুরো, সব পুরো নিউট্রাল।
বাংলাদেশের 64টি জেলা, এর মধ্যে সবচেয়ে বেশি জেলা অন্তর্ভুক্ত হচ্ছে ঢাকা বিভাগে। বলতে হবে ঢাকা বিভাগে মোট কতটি জেলা অন্তর্ভুক্ত আছে? একসাথে দিয়েছে, সেম সেম।
প্রতিবার তো আমরা দিতেছি।
ঠিকই তো।
আমরা কইলাম না কাল এর আগে
ঠিক আছে। হ্যাঁ।
কালকা
ওকে, সমস্যা নাই। ঢাকা বিভাগে মোট কয়টি জেলা বলুক ওয়াই টিম?
ঢাকা বিভাগের মোট কয়টি জেলা?
দেখছেন
ঢাকা বিভাগ। আচ্ছা, একটু সময় দেওয়া হবে তো বাবার জন্য।
ঢাকা বিভাগে মোট কয়টি জেলা আছে?
একটু কনফিউশনের মধ্যে আছি।
না, বেশি সময় দেওয়া হবে না।
কয়টি জেলা?
3। ঢাকা বিভাগে মোট কয়টি জেলা আছে?
ঢাকার আশেপাশে কয়টি
2,
ঢাকা বিভাগে হলো স্যার
জেলা?
না জানলে একটা কই দিব।
16টি জেলা।
16টি,
16টি না, 3-4টি হইবো।
9টা।
9টি, সরি, সঠিক উত্তর হচ্ছে 13টি জেলা। ঢাকা বিভাগে মোট 13টি জেলা।
আমারটা কাছাকাছি গেছে। এই গুঞ্জা মনে আছে, আমার বেটা আছে মনে নাই।
আমেরিকার প্রেসিডেন্টের, নেক্সট কোশ্চেন, আমেরিকার প্রেসিডেন্টের মেয়াদকাল।
এটা ব্যাটও যায়।